তো আজকে আমি দেখাবো, আমরা যারা ফেসবুকে স্টোরি দিয়ে থাকি তারা কিন্তু স্টোরি পরবর্তীতে আমরা আর খুঁজে পাই না। আমরা যে স্টোরিটা দিলাম ফেসবুকে, সেই স্টোরিটা আমাদের কোথায় আছে, আদৌ আছে কি না, এগুলো কিন্তু আমরা জানি না, অনেকেই আমরা জানি না। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো যে আমরা যে ফেসবুকে স্টোরি দিয়ে থাকি, এই স্টোরিটা আমাদের কোথায় থাকে, ফেসবুকের কোন জায়গাটার মধ্যে আমাদের এই স্টোরিগুলো থাকে, সেইটা নিয়ে আমি আজকে এই ভিডিওটা তৈরি করলাম। তো আমার এই ভিডিওটা অবশ্যই পুরোটা দেখবেন, স্কিপ করবেন না। পুরো ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। তো চলুন শুরু করা যাক ভিডিওটা। আসলাম আমরা মোবাইলের হোম স্ক্রিনে। আমরা এখন এখান থেকে যাব ফেসবুক অফিসিয়াল অ্যাপসে। আমি ফেসবুক অফিসিয়াল অ্যাপসের মধ্যে আসলাম।
কাজের মাঝখানে যখনই সে ডিবির অনেক কাজগুলো করে তখন এসে আমি তারে জ্বালাই।
এখান থেকে আমাদেরকে যাইতে হবে এই থ্রি ডট মেনুতে।
কাকা কেমন আছেন? কাকা প্লিজ, আপনি প্লিজ আজকে পুলিশ পুলিশ ই করবেন না, ডিবি প্রধান আপনি এখন।
থ্রি ডট মেনুতে যাইতে হবে। আমি এখন থ্রি ডট মেনুতে যাব। এখান থেকে আমাদেরকে যাইতে হবে সেটিংসে। এই তো সেটিংসের মধ্যে আসলাম। এখান থেকে একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে আসতে হবে। তো আমি একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে আসলাম। এখানে দেখেন লেখা আছে অ্যাক্টিভিটি লগো। এই অ্যাক্টিভিটি লগের মধ্যে আমাদেরকে যাইতে হবে এখন। তো আমি অ্যাক্টিভিটি লগের মধ্যে আসলাম। তো এখান থেকে আবার যাইতে হবে আমাদেরকে আর্চিভের মধ্যে। এই তো আর্চিভ, এই আর্চিভের মধ্যে যাইতে হবে। আমি আর্চিভের মধ্যে আসলাম। তো এখান থেকে আবার আমাদেরকে আসতে হবে অল আর্চিভ। এই যে দেখেন, এই অল আর্চিভের মধ্যে আমাদেরকে যাইতে হবে। তো আমি এখন অল আর্চিভের মধ্যে আসলাম। এই তো আমরা এই পর্যন্ত ফেসবুকে যতগুলো স্টোরি ছাড়ছি সবগুলো স্টোরি আমাদের এখানে আছে। আপনারা যারা স্টোরি ছাড়ছেন তারা সবগুলো স্টোরি এখান থেকে দেখতে পারবেন। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা দিয়ে যদি আপনাদের বিন্দুমাত্র কোনো উপকার আসে থাকে তাহলে অবশ্যই সেটা কমেন্টে জানাবেন। আর নেক্সট টাইম যদি এরকম আরও ভিডিও লাগে আমাকে জানাবেন, আর আমার পেজের সঙ্গেই থাকবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, একটা শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।